যে ছেলেটি আওয়ামী লীগের আমলে এতটা মার খেলো, সে যদি আমাদের আমলেও মার খায়, সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে।
এখন বিস্তারিত আপনাদের সামনে কথা বলবেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার লুনা।
বর্তমান শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন এবং এই ঘটনার যে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয়েছে তার আইনগত দুঃখ প্রকাশ করেছেন এবং আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বস্ত করেছেন। আর সাথে সাথে ওর উপরে যে গুরুতর
হ্যাঁ, ঠিক আছে।
হামলা হয়েছে তার যে শারীরিক কন্ডিশন সবকিছু বিবেচনা করে বা বিগত দিনেও যে তার উপরে আর এখন বর্তমান অবস্থা সেটার উপর বিবেচনা করে ওকে বাহিরে উন্নত মানে চিকিৎসার ব্যবস্থার ব্যাপারে তারা আশ্বস্ত করেছে। এটুকুই বলার জন্য। হ্যাঁ, বিদেশে নেওয়ার ব্যাপারে স্পেসিফিক ডেট বা নির্ধারণ করা হয়নি, বাট বলছেন যে ওর শারীরিক এখনো তো ও স্টেবল হয়নি, মানে সে যাওয়ার জন্য তো মিনিমাম একটা ওর যে শারীরিক কন্ডিশন এখনো, গতকাল বিকেলেও ওর আবার মানে গতকাল দুপুর পর্যন্ত মোটামুটি একটু ছিলেন, বাট ওকে আইসিইউ থেকে এখন বেডে স্থানান্তর হয়েছে ওর মেইনলি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য। যখন আইসিইউতে ছিল অনেক মানে যেহেতু একজন ও জাতীয় পর্যায়ের একটা পরিচিত মুখ, সবাই দেখার জন্য ভিড় করছে, সো জায়গায় তো আরো অনেক রোগী আছে, তো তাদের সেফটির ব্যাপারটা মাথায় রেখে ওকে কেবিনে করা হয়েছে ওই জায়গায় ট্রিটমেন্টের জন্য। ও কালকে দুপুর পর্যন্ত মোটামুটি ছিল, বাট বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে। আর রাত 12টার পরে আবার বমি বমি, মানে যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনে হ্যামারেজ, সো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকেই ওর একটু অস্বাভাবিক, মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত কাউকে দেখলেও কথা বলতে চায় বা চাইতো, বাট কথা বলতে গেলেও হঠাৎ করে স্টপ হয়ে যাচ্ছে, কথা বলতে ওভাবে পারতেছে না। সো এই জিনিসগুলো বিবেচনা করে শারীরিক অবস্থা দেখে তারা উদ্যোগ নেবে।
এখন কি শারীরিক অবস্থা স্টেবল না?
এখন ওর শারীরিক অবস্থা স্টেবল না, যার কারণে।
আচ্ছা, আমি এই বিষয়ে একটু অ্যাড করি। এই হামলার প্রেক্ষিতে আজকে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং একই সাথে সরকার এই ঘটনায় অত্যন্ত উদ্বিগ্ন, সেটি তারা আমাদেরকে জানিয়েছেন। সরকার আরও যেটি আমাদেরকে জানিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, যেহেতু নুরুল হক নূর আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে 22 বার হামলার শিকার হয়েছেন এবং সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেভাবে দুটি বাহিনীর সদস্যরা তাকে চারিপাশ থেকে ঘিরে ধরে রক্তাক্ত করেছে, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন যে আমাদের আমলেও যে ছেলেটি আওয়ামী লীগের আমলে এতটা মার খেলো, সে যদি আমাদের আমলেও মার খায়, সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এই জন্য সরকারের পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠনের কথা আমাদেরকে জানিয়েছিলেন, আজকে আইন উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সামনে যেটি বলেছেন, আজকে রাতের মধ্যেই সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি প্রকাশ করা হবে। এবং যেহেতু নুরুল হক নূরের মগজের উপরে যে খুবই নরম হাড় থাকে, সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে সকালেও আমি ঢাকা মেডিকেলে গিয়েছি, সেখানে নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি, যদিও তিনি কথা বলতে পারছেন না। আমি উপস্থিত থাকা অবস্থায় দেখেছি যে নুরুল হক নূরের নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। তিনি যখন কাশি দিচ্ছেন তখন কাশির স্বর বের হচ্ছে এবং তিনি একদমই প্রায় কথা বলতে পারছেন না। খুব কষ্ট করে আমার সাথে কয়েকটি কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে, "ভাই, আমার খুব কষ্ট হচ্ছে।" তো আমরা প্রধান উপদেষ্টাকে এই বিষয়গুলো জানিয়েছি এবং যে ঘটনাকে কেন্দ্র করে এই হামলা হয়েছে, যারা এই ঘটনার সাথে জড়িত, সেই বিষয়গুলো আমরা খোলামেলা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। সামগ্রিক বিষয় শুনে তিনি আমাদেরকে জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে এবং এটি সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত, সেটি সরকার আমাদের।